ছুটে ছুটে।
Flashback.
ভাইরে ভাই, কি অবস্থা সবার? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। ছুটির দিন পেলেই আমি আর সাকিব প্ল্যান করতে থাকি কোথাও না কোথাও গিয়ে একটু ঘুরে আসবো, নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করে আসবো। তো গত শুক্রবারের আগের শুক্রবার সম্ভবত, মানে কোনো এক শুক্রবার আমি আর সাকিব বেরিয়ে গেলাম বৃক্ষমেলার উদ্দেশ্যে। তো সেজন্য আমি আর সাকিব রেডি হয়ে গেলাম বৃক্ষমেলা যাব বলে। তারপর এই তো আমার চিকুসোনাকে বাসার মধ্যে আটকে রেখে আমি আর সাকিব লিফটে উঠে গেলাম। লিফটে উঠে যাওয়ার পর আমি কিছু স্ন্যাপ নিচ্ছিলাম, সাকিব ভাবতেছে আমি হয়তো ওর ছবি তুলছি। তারপরে এই তো লিফট থেকে নেমে গিয়েছি। লিফট থেকে গেট পর্যন্ত এইটুকু পথ আসতে আমার মনে হয় টোটাল 1 মিনিট সময় লাগে। আমার খুব বোরিং লাগে এই জায়গাটুকু হাঁটতে। তারপর আমরা রিক্সায় উঠে যাই। রিক্সায় উঠে তারপর আমরা ওইখান থেকে বাস স্ট্যান্ড চলে যাই। বাস স্ট্যান্ড থেকে আমরা চলে যাব সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ। তো সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের সাইড দিয়ে একটা রাস্তা গিয়েছে, এই রাস্তা ধরে আমরা আজকে চলে যাব বৃক্ষমেলায়। এই জায়গাটুকু আমরা হাঁটছিলাম, কারণ এখানে রিক্সা বা সিএনজি পাওয়া যায়, ওইরকম বাস চলে না। সাকিব বলছিল চলো আমরা এই পথটুকু হেঁটেই যাই। ওর সাথে গল্প করে বিকেলবেলা হাত ধরে হাঁটতে আমার বেশ ভালো লাগে। তো চারপাশে সুন্দর সুন্দর প্রকৃতি দেখতে দেখতে হাঁটতে আমার অনেক বেশি ভালো লাগছিল। যেহেতু আমরা বিকেল 5টার দিকে বের হয়েছি, তো একেবারে সন্ধ্যার আগ মুহূর্ত বলা চলে। এই মুহূর্তগুলো আমরা ক্যামেরায় ক্যাপচার করছিলাম আর প্রাকৃতিক সৌন্দর্য দেখছিলাম। চারপাশে এত বেশি ভালো লাগছিল, শুধু সবুজ আর সবুজ। বৃক্ষমেলার যতটা সামনে এগিয়ে যাচ্ছিলাম ততই যেন গাছপালা অনেক বেশি বেশি দেখছিলাম। যত বেশি গাছপালা দেখছিলাম আমার কাছে মনে হচ্ছিল আমি যেন গ্রামে ফিরে যাচ্ছি। আসলে ঢাকা শহরে এরকম একটা বদ্ধ শহরে গাছপালা খুব কমই দেখা যায়। আমাদের তো এই বদ্ধ শহরে থাকতে থাকতে মাঝে মধ্যে মনে হয় দমটাই যেন বন্ধ হয়ে যায়। তো হাঁটছিলাম, আমার অনেক বেশি ভালো লাগছিল। আমি সাকিবকে বলছিলাম, আচ্ছা জানো এগুলা কি বৃক্ষমেলার গাছ? সাকিব বলতেছিল না, এগুলা বৃক্ষমেলার গাছ না, এগুলো এমনিতেই গাছ, তুমি এগুলো দেখি পাগল হয়ে গেছো। বৃক্ষমেলায় গেলে সেখানে গাছ দেখলে কি করবা, তোমার তো পুরো মাথা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, তো এই তো গল্প করতে করতে প্রায় আমরা বৃক্ষমেলার কাছে চলে এসেছি। এখানে যে এই যে মাঠটা দেখতেছেন, এখানে অনেক মানুষ, অনেক ছেলেপেলে খেলাধুলা করতেছিল। তারপর এখানে দেখেন কতগুলো প্রাইভেট কার, দেশ থেকে এবং দেশের বাইরে থেকে অনেক পর্যটকরা আসে আমাদের এই বৃক্ষমেলা দেখার জন্য। তারপর এই তো আমরা প্রায় বৃক্ষমেলার কাছে চলে এসেছি। এটা হচ্ছে জাতীয় বৃক্ষমেলা 2024। তারপর এই তো মানুষকে ধাক্কে ধুক্কে আমরা ভিতরে চলে আসছি। কি আর করার, অনেক মানুষ, এত মানুষ আসছে গাছ দেখার জন্য, ভাবা যায়। যদি আমরা বৃক্ষমেলা না যেতাম তাহলে হয়তো বুঝতেই পারতাম না। আর ন্যাচারাল সৌন্দর্য দেখে আমি পুরো পাগল হয়ে গিয়েছি। মানে প্রত্যেকটা জায়গা এতটা বেশি ফটোজেনিক ছিল, এত সুন্দর সুন্দর গাছ, আমি পুরো যেন প্রকৃতিতে ভেসে যাচ্ছিলাম। এত নাম না জানা গাছ, আপনারা যারাই আসবেন না কেন বৃক্ষ মেলায়, আপনারা এই গাছগুলো দেখলে টোটালি মুগ্ধ হয়ে যাবেন। আমরা কোথাও কোনো স্পেস পাচ্ছিলাম না একটু ছবি তোলার জন্য। কেন ভাই, আপনারা সবাই ছবি তুলবেন, আমাদের একটু ইচ্ছে করে না ছবি তোলার জন্য? আমাদের একটু জায়গা দেন, আমরাও একটু ছবি তুলি, ভিডিও করি। তারপর এই তো একটু জায়গা পেয়ে গেলাম। তারপর এই জায়গাতে আমি একটু গাছপালা দেখছিলাম, সাকিবকে বলছিলাম আমাকে একটু ভিডিও করে দাও। কি সুন্দর একটা কাঠগোলাপ। আমি সাকিবকে বললাম প্লিজ আমি একটা কাঠগোলাপ ছিঁড়ি। ও বলতেছে একদমই না, এই গাছ এখানে ছেঁড়া যাবে না। বৃক্ষ মেলায় কোনো গাছপালায় হাত দিলে, কোনো গাছের ফুল পাতা ফল ছিঁড়লে 1000 টাকা করে জরিমানা দিতে হবে। আমার কাছে জরিমানার টাকা একদম নেই। তারপর আর কি করা, তাহলে বললাম যে আমাকে কাঠগোলাপের সাথে কিছু ছবি তুলে দাও। ও আমাকে ছবি তুলে দিল। তারপর আমি বললাম আমি একটা দৌড় মারি, তুমি আমাকে কিছু ভিডিও করে দাও। তারপর ও আমাকে স্লোমো ভিডিও করে দিল। তারপর এই তো ঢং করে ভিডিও করতেছি, ঘুরতেছি। তারপর পুরো প্লেসটা আমরা ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। যারা আমার মতো বৃক্ষমেলা এই প্রথমবার দেখছেন, যারা সরাসরি আসতে পারেনি, আমার চোখ দিয়ে অন্তত বৃক্ষমেলাটাকে দেখে নিন, আপনাদের হয়তো অনেক বেশি ভালো লাগবে। আমি এই বৃক্ষমেলায় গিয়ে অনেক কিছু এক্সপেরিয়েন্স করেছি, আমার অনেক বেশি ভালো লেগেছে প্রতিটা জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য। তারপর আকাশটা দেখেন, আকাশে যেন মেঘ ভেসে বেড়াচ্ছে, মানে প্রত্যেকটা স্পেস এত সুন্দর, মানে কি বলবো, এত নাম না জানা ফুল ফল আপনাকে আকৃষ্ট করবেই। তো আজকের ভিডিওটা আর বেশি লং করছি না, এমনিতেই আমাদের ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে, কারণ আমাদের বৃক্ষমেলার টোটাল জার্নিটা শেয়ার করতে গেলে সেটা কখনোই একটা ভিডিওতে শেয়ার করা সম্ভব নয়। তাই আমি বৃক্ষমেলার টোটাল জার্নিটা প্রতিটা পার্টে পার্টে আপনাদেরকে শেয়ার করব। তো বৃক্ষমেলার পরবর্তী পর্বগুলো দেখতে হলে অবশ্যই আমার নেক্সট ব্লগগুলোতে নজর রাখতে হবে এবং সেই সাথে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে। তো দেখা হবে নেক্সট ব্লগে, আরো সুন্দর সুন্দর এবং ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। অবশ্যই রিশা আপুকে ভালোবেসে, রিশা আপুর পেজটিকে ভালোবেসে রিশা আপুর সাথেই থাকবেন। See you soon, bye.